আমার প্রিয় দুই হাজার পঁচিশের এসএসসি পরীক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করে দিয়েছে শিক্ষা বোর্ড থেকে। তোমরা অনেকেই রেজাল্ট পেয়ে গেছো এবং অনেকেই তোমরা রেজাল্ট পাওনি। তোমরা কে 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 রেজাল্ট পেয়ে গেছো এবং কত নম্বর পেয়েছো তা কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। এবং তোমরা যারা রেজাল্ট এখনও পাওনি, তোমরা কিভাবে পাবে তার সম্পূর্ণ প্রসেস আমি আমার ভিডিওতে তুলে ধরবো। এজন্য তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না। এজন্য প্রথমে তোমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর এসএসসি দুই হাজার পঁচিশ লিখে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে তোমরা প্রথম যে সাইটটা আছে সেই সাইটটাতে তোমরা ওপেন করবে। এরপর তোমাদের সামনে এমন আরেকটি ইন্টারফেস আসবে, সেখানে তোমরা দেখবা এক্সামিনেশন অপশন। এক্সামিনেশন অপশনে এসএসসি সিলেক্ট করা আছে অটোমেটিক্যালি। এরপর ইয়ার, তোমরা যেহেতু দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছো, এখানে দুই হাজার পঁচিশও অটোমেটিক্যালি সিলেক্ট করে দেওয়া আছে। এরপর তোমাদের করতে হবে বোর্ড, তোমরা কোন বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়েছো। আমার কাছে একজন মাদ্রাসা শিক্ষা বোর্ডের শিক্ষার্থী তার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, এজন্য আমি এখানে মাদ্রাসা সিলেক্ট করে দেব। মাদ্রাসা সিলেক্ট করে দেওয়ার পর সেই শিক্ষার্থী যে তার রোল নাম্বারটা দিয়েছে আমার কাছে, আমি তার রোল নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। রোল নাম্বার বসিয়ে দেওয়ার পর তার যে রেজিস্ট্রেশন নাম্বারটা আমার কাছে দিয়েছে, আমি তার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এখানে দুইটা সংখ্যা দিয়েছে, সেটা হচ্ছে one plus seven. One plus seven যোগ করলে কত হয়? ওয়ান প্লাস সেভেন যোগ করলে এখানে আট হয়, আমি আট বসিয়ে দিলাম। তোমাদের এখানে আর অন্য সংখ্যাও থাকতে পারে, তোমাদের এখানে যেই সংখ্যাটাই থাকুক না কেন তোমরা সেই সংখ্যা যোগ করে তারপর সাবমিট অপশনে ক্লিক করে দেবে। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর তোমরা দেখবে যে তোমাদের রেজাল্টটা মার্কশিট আকারে দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এর থেকে উন্নত মানের ভিডিও আমি দিতে পারি।